হ্যাঁ অন্যদিকে কেলে গেছে? আই দেখো হাই দেখো ঠাকুর কালিন্দি ছানা তোমার সন্তান আর সকাল সকাল যোগ। বাহ বারে শালো ভক্ত কালিন্দি রে, আর কোনোই পারিস না ঠাকুর সন্তান আর সকাল সকাল যোগ দেখাবি এমন দিব দেখবি শালা গুরু গুরু চিনা চিনি নেই বদমাইশের কথা যা শালা ছানা হলিস নাহলে এমন অভিশাপ দিতে একবার ফচ্ছা ফুটে দিত। এরে কালিন্দি এটা এটা শুনে ঠাকুরানকে লেগে দি বুঝলিস, এটা আর বসে পূজা হবে না, শালা ছোট যাচ্ছিল বলছি। এ কাঁদা লে বাবা লে জলটা ঢাললে তোর যা রাগ বলছি ছানা লে বাবা ঢাল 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 তাদের ঠেলা ঠেলে কিসে? হ্যাঁ আই দেখো ঠাকুর আমরা সকাল তেড়ে করছি আর তুমি খান্দা কাজ করে দিচ্ছি দেখেন। এ বাবা তোরা কোনো জানিস এটা লায়া ঘরে ছাবট রে, লায়া ঘর পূজা এ আমরা আজ বাবা ঠেলবি না ঠেলবি না শুনেলে শালারা সিনা না হয় না ওই টাকা দিলি ছিঁড়ে ওটা ভাইসটা কোথা। ঠিক আছে ঠিক আছে দাঁড়া এ খান্দা কথা করো কথা করো ভক্তা ঢুকেছে। এ বলছে আমার পূজাকে করো, বলছে আমার করো, সেনাই বাবা একই সময় জলটা ঢালো, একই সময় পূজা শুরু করবো, তোদের পুণ্য হোক আর না কবার দেখে মানে কহ। এই দেখো এই দেখো ঝামেলা কেমন গো কেমন গো। এ মা এ কথা তো শ্বশুর আমি বটি তা আমি বটি তো কি বটে ছানা খানা পূজা প্রথা শুরু হয়েছে। এ মা আলি এই ঠাকুর হে গো বৌমা এত বড় কাঁদা নাই তো তোকে ছানিয়ে তৈলার আলি এই ঠাকুর রিজিটা সামলাতে নাই পারলে। বাহ বারে রিজি রে। ঠিক আছে ঠিক আছে যাও ফারাক দিকে যাও, সময় হলো তাকে পুজো করে যাও যাও যাচ্ছি বাবা ঠাকুর বললে হ্যাঁ হ্যাঁ ওইটাই বলছি তো ঠেলা দিতে বাবু যা ফারাক দিকে। ও বাবা আজকাল বহু দিকে পারা যায় বড়। ঠিক আছে লে বাবু লে বাবু ফুল ধর ফুল ধর পুষ্পাঞ্জলি দিতে ধরো ধরো ফুল ধরো ফুল ধরো। চুপ চুপ দুধ কা দুধ কা ঠাকুর দুধ চুপ ধরো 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 ধরো। আর আমি বলবো সেলে বলো বলো। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে অন্যায় চটপট
দাও দাও ফুল দাও বুড়া বাবা কোথায় দিবি রে? ও রাম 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 রাম। হে বাবা আমার মাথাটাই ফুলটা ঢোকান দিলি। এ ঠাকুর তোমার বয়সটা ভালোই বুঝাচ্ছে মনে থেকে জানতা তুমি বুড়া বাবা। এই দেখ শালা রাখে আমি বুড়া বাবা লইনি, এইটা বটে বুড়া বাবা বুঝতে পারলিস? কত ভাই ঠিক আছে ঠিক আছে যা পারছিস করিস বস বস বল। নমো বিষ্ণু বিষ্ণুরাম তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তিথ।
নমো বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তীর্থ।
হেরে খান্দা তোর কোনো ভালো নাম আছে? হ্যাঁ ঠাকুর আছে। আরে বাবা বলবি তো কোন নাম তো উৎসর্গ করবো? এ ঠাকুর আমার ডাক নাম বটে খান্দা, আর ভালো নামটা বটে বুচা। কি বললে যে? বুচা। বাবা খান্দা বুচা খান্দা বুচা। এ বাবু ইয়ার মধ্যে কোনটা ভালো হলে রে? লাউনা ঠাকুর ভালো মন্দ বিচার করতে। ঠিক আছে ঠিক আছে ওটা আমি করিয়ে দিব। ওম বুচা অবশ্য
ওম ভূত নমস্য
ঘৃত পত্রিকে নমো নমঃ।
ঘৃতপত্রিকায় নমো নমঃ।
দণ্ডবত্র দণ্ডবত্র। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও ফারাক দিকে যাও, ফারাক দিকে সেরা সেরা। এই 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 সারা ঠাকুর ধরে আদু করে মারলো সালে নাই। ছাড় দে, এই ও হো রাম রাম ছাড় দে, এরা ঠাকুরের থলি। দেখ দেখলি সারা নারকেল গিলা সকল মারলো। এর মন্ত্র খাতাটা গেলে নিবি। ও হো ওটা আছে আছে, ঠিক আছে ঠিক আছে। যা এবার বাবা দণ্ডি দিয়ে ভোট কোন দিয়ে গেলি? আই মাই কি বটে বাবা, খুলে বলো বুড়ো বাবাকে, বলো বলো বলো, মনস্কামনা পূর্ণ করো, বলো বলো দেরি করবে বলো। হ্যাঁ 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 এই বাবা কি হলো গো? এ বাবা এ হে এ হে রাম রাম কথা গায়ে সেই ঘন্টা ঢুকা দিলি যে মা, ছি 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 রাম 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 রাম। এ গো কি হয়েছে বাবা, কাঁদিস না মা? এই শিব মন্দিরে কে কথা না গায়ে শোলা নাই বলবো ঠাকুর কোনো খারাপ গল্প বলিস। এই সিনেমা কাঁদিস না কি বটে বাবা বল। এ গো ঠাকুর বলবো? হ্যাঁ রে বাচ্চা বলতেই তো বলছে, না বললে কি করে বুঝবো? আর কি বলে দিব ঠাকুর, যখন কথাটা মনে করছি আমার বুকটা ফাটে যাচ্ছে গো। না বাবা কাঁদে বুক তো ফাটাসি না মা, কি বটে বাবা বল। হতো বলছি ঠাকুর। এগো ঠাকুর আমাকে না আমার শাশুড়ি এই দিনে রাতে গাল বাখাল দেয় গো। এ বাবা এই যে পঞ্চায়েতের কেস গেলে আমার দিকে আসে। এ গো বৌমা পঞ্চায়েত দিকে গেলে ভালো বিচার পাবে। ঠিক আছে বাবা, যখন আমাকে বলেছ কিছু একটা আমি ব্যবস্থা করবো। বলে এ বাচ্চা এটা সাপাহিনী বহু বেটি মা বহিন তোরা একটা কথা বলছি বাচ্চারা, বিশেষ করে যারা শাশুড়ি আছো, আজকালের বেটার বহুকে মারা, আজকালের বেটার বহুকে মারা গাল বাখান দিয়ে হলো বাবা, নাহলে শাশুড়ির নামে শিবের মাথায় জল ঢালি দিবে। আমার কিছু করার নাই, আমি শাশুড়ির দিকে বেটার বহু তবে মানবো না বাবা, দুধারে মোটা মোটা দক্ষিণা ধরিয়ে নিব। এ গো বৌমা দিস বলে কোনো চিন্তা নেই, লাও পুষ্পাঞ্জলি ধরো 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 ফুল ধরো ফুল ধরো ফুল ধরো ধরো ধরো। এ হে রাম রাম, হে গো হাত তো সে ঘনে ঠেড়া তেতে কলিস পাঠা। হ্যাঁ লাও লাও জল দিছি হাতে, ধো ধো। ঠিক আছে ঠিক আছে, ফুল ধরো, আমি যেখানে বলবো সেইলে বলো, ধরো ধরো ফুলটা ধরো, হ্যাঁ ধরো বলো ও পুষ্পে। আই দেখো কাঁদো না কাঁদো না, কাঁদে কাঁদে পুষ্পাঞ্জলি কাঁদে না। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে বীজ কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে সূচয় কর্ণে সর্ব স্বাহা।
ফুলটা তো বড় বড় মতো। হ্যাঁ হ্যাঁ বলো নমো বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তিথি।
নম বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তিথৌ।
এগো বৌমা তোমার নামটা বলো না।
ইয়া ঠাকুর, আমার নাম বটে ভেন্ডি।
হ্যাঁ কি বললে?
ভেন্ডি গো।
ভেন্দি, এটা আর কি নাম গো?
কি করবো ঠাকুর, আমার মায় বাপে রেখে।
ও বাবা ঠিক আছে ঠিক। ওম ভেন্দি নমস্য।
অং ভেন্ডি নমস্য।
হ্যাঁ গো ভেন্দি বহু, আর তোমাদের গোত্রটা
হ্যাঁ ইয়া ঠাকুর, আমার শাশুড়ি বলে পাঠাচ্ছে আমাদের গোত্র বটে তেলেপিয়া।
কি বললে কি বললে?
তেলেপিয়া গো।
তেলেপিয়া। ঠিক আছে ঠিক আছে। ওম তেলেপিয়া গোত্রস্য ঘৃত পত্রিকায় নমো নমঃ।
অং তেলেপিয়া গোত্রস্য ঘৃতপত্রিকে নমঃ।
আরে বাবা একটা কথা বলে নাই, আগে ডমনা তারপর হইলো বামনা, তো তোরা আগে বটি হলো তোর সঙ্গে থাকবো আমরা, একটু ভালো করে পূজাটা করতে। এক ঠাকুর শ্বশুর, এ বাবা কি বলছিস মা, একটু দেরি হতো মাকে নম করবো। এ বাবা আমি যে মন্ত্র যন্ত্র সব ঘুরালির মধ্যে কণ্ঠ আ আ ঠিক আছে ঠিক আছে মা, যখন বামনের উপরে হাত দিয়েছ কিছু একটা আশীর্বাদ দিব। বলে গো বৌমা অন্য কিছু নেই, এই আশীর্বাদ দিচ্ছি, এই আসছে বছর যখন আসবো না তোদের কাঁখে কলে যেমন এক জোড়া বেটা দেখতে পাই। ও ও বাবা ঠাকুরটা তুমি নিয়ে আবো কে ফিরলে হয়ে যাবো, যাও যাও যাও। এবার বন্দি গেলে ছোট ছানা মাটা দেবো বাবা। হ্যাঁ এ বাবা ঘুরে মেঘ আসছে নাকি? কোন দিকে গেলে এবার কোন দিকে গেলে বাবা? এবার বৌমা কোথা গেলে রে বাবা? এ বাবা ঘুমাচ্ছ? ও বাবা নাকাটাকে ডেকে ঘুমাচ্ছে। ওঠো ওঠো, পূজাটা করে নিব, উঠো উঠো গো। চুপ বাবা, চুপ রে চুপ রে, ঠাকুর একবার দুধ চুপ চুপ। হ্যাঁ হ্যাঁ আসো আসো, আলিশটা ভাঙলো, আসো আসো আসো। এ বাবা ঘুরে জোড়ো শুরু হইলো যে। হ্যাঁ ওঠো গো, বাবু গো, এক ঠাকুর টুকু একটা হ্যাঁ হ্যাঁ লাগবে এই বাছা রাত জায়গা মানুষ বটে। আসো আসো এসে পূজাটা করে নিবে, এসে তারপরে ঘুমাবে না ঘুমাবে। আসো গো, এই তো গো যাচ্ছি, ওইটাই বলছি বাচ্চা দাঁড় করো দাঁড়। এই তো গো এলো ভেঞ্জা লেলো ছেলেটা দেখো ধর ঠাকুর কি বলছে শুনিলি, কাঁদাসি না কেমন? যা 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 যাও দিকে ঠাকুর কি বলছে বলো বলো ঠাকুর কি বলছে বলো। বলে গো বৌমা তোরা ছোট ছোট মা বট, বেশি বসে অত মন্ত্র যন্ত্র ঝুট ঝামেলা করতে হবে কি নাই? এক কাজ করো, ঘিয়ে সলচাটা ধরাও আর বুড়া বাবাকে একটু সলচা দাও, তবে তোমার খালাস। এ মা আমি তো ঘিয়ে সলচা আনতে ভুলে গেছি। বাবা বাবা আমি তো ঘিয়ে সলচা আনতে ভুলে গেছি বলে দিলি হলো। বাবা বাবা শিব মন্দিরে সে কম করে ঘিয়ে সলচা আনো, সে তো নয় বাবা পয়সাটা ধরো, ভালো তো ছাপা শাড়ি পরি নিয়ে হাত লাড়িলে ঝামেলা করে হাত হিলে হিলে নাকি? হ্যাঁ দেখো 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 যদি আপনার সেই বাড়তি সলচা দেখো। হ্যাঁ হ্যাঁ দেখছি গো, টেসা পাড়ির আমার মশি শাড়ি এসে যান দেখছি। এ গো শুনছ না কাকিরা জাতিরা কেমন বাড়তি শৈল জানি তো মনে হয় এই কেন আমি কোনটা যে করবো তো এলো ভেঙিয়া কেমন বাড়তি শৈল জানিছি নাই ধন আমি দম দিয়ে দিয়ে আলি আমি একার আনিয়েছি। এ মায়া আমি এখন কি করবো বল না? এই ঠাকুরকে কোন বলে বুঝাবি যা ঠাকুর গো কেমন নাই। এই দেখো কেমন ফেরে ফেলালে। আচ্ছা বলো না ভালো সৈন্যটা না দিলে কি করে পূজাটা শুরু করবো? আর কি বলবো ঠাকুর আমি নিয়েছিলি কোথায় রাখলি মনে পড়ছে না, আমি এরকম বটে ঠাকুর কাজ করে সকল ভুলে যাই। আর কি বলবো লাজের কথা ঠাকুর, আমি আমি ঠাকুর মস্ত বড় ভুলি। হ্যাঁ এত গ্রাম ভুললি মন ভুলি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা, যখন ভুলেছো তখন করার কিছু নেই। আসো আসো এদিকে এসো।
আসো পুজো থামা গো, আমার বেটা আছে। রে বুধা কোন দিকে রে?
ঠাকুর ঘরে কুকুর ঢুকেছে,
পাছে পাছে কলা পাকে পূজা করবে ঠাকুর সে ফুটকার। এ বাবা কে বটে গো বৌমা? এ মাথা করছি না আমার বড় বেটা। বাবা বাবা শালা ডাগর হয়েছে। বস বস বস, পূজাটা করে বস বস।
ঠাকুর তোমাকে শঙ্কর কেনা বাবন বলতেছিল।
কি বটে রে? কে শঙ্কর দাঁড়া যাবার সময় যে কান্দে মজাটা ওরকম গান করছে।
শঙ্কর
ঠাকুর পূজা করা দিয়ে হ্যাঁ ঠাকুরকে বলি শোন, লেগো ফুলটা ধর, ফুলটা ধর, লেগো বৌমা ফুলটা ধরো, ফুলটা ধরো গো, ধরো পুষ্পাঞ্জলি লেগো বউ ধর ধর।
মা আমি তো না লিবো যা, আমাকে ফুটা ফুটা ফুল দিয়ে তোকে।
কি বটে রে? কেন? ও এ ঠাকুর আমার বেটাকে ফুট ফুট ফুল দাও না। ও বাবা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, লাও লা ধর রে বাবু ধর, এটা মনে লাগছে?
হ্যাঁ মা দেখ না ফুটাই ফুটানো।
হ্যাঁ বটে বটে, লে ঠাকুরকে বলছে শুন। ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পবিচ কর্ণে চটপট সাহা।
ওম পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে কন্যে সাহা
দাও দাও ফুলটা দাও না বুড়া মাথা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলো। নমো বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ বৈশাখ মাসে অষ্টমী তিথ।
নম বিষ্ণু বিষ্ণুর বৈশাখ মাসে অষ্টমী তীর্থ।
এগো বৌমা তোমার নামটা বলো না। আবার হাসে, নামটা বলো। এই দেখো হাস্যকে নামটা বলবে বাছা। এগো আমাকে তোমার লাজ। ও বাবা নামটা বলতে লাজ কিসের, বলো বলো বলো। আরে মানলাম তা বটে ঠাকুর, এই ঝনপুকি কি বললে? ঝনপুকি। ও বাবা এটা বলতে লাজ কিসের, ঝনপুকি ভালোই তো, দুপুকু দুপুকু চলছে। ও বাবা ঠিক আছে। ও ঝনপুকি নমস্কার।
ওম জনপতি নমস্য
হে গো ঝনপুকি বহু, আর তোমাদের কথাটা এ ঠাকুর শুনে এলো। আমাদের দুটা দুটা কথা ছিল কালী পূজার দিনে মাটি দিন মতন। হ্যাঁ কেন গো? আর বলে না ঠাকুর, এক টাঙ্গুর বাইরে একটা সমাজ, বাইরে একটা সমাজ, তখন কালী পূজার দিনে মাটি দিয়ে মতন। ভালোই করেছ বদমাইশ গিলাস। হ্যাঁ গো ঠাকুর, তুমি তো ঠাকুর বটে, কত হরে বাছা, আমি যত ভুল নয়, আমি জলপানি লাগাতো কোনো চিন্তা নেই এখানে কত বলছি। বল বল বল। ওম ঝনপুকি নমস্য কোথার জেড়ে গোত্রস্য গৃহীত পতিপায় নমো নমঃ।
ওম জনপতি নমস্য কোথা গোত্রস্য ঘৃতপতিপায় নমো নমঃ।
হ্যাঁ হ্যাঁ দণ্ডবত করো, দণ্ডবত করো।
মা কত টাকা মোটা
হ্যাঁ কি বলবে? তাহলে পূজা করতে হতো মারি গেছে দেখছিস, হয় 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 হইল হইল টক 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 পরব খাতে নেই। কি বলে গো বৌমা, কোন হইলে হয় কোন হইলে হয়, তুমি তোমার কাজ করো, ঈদকে পড়ে না তো।
যত বড় তো ছাড়া নাই।
এগো বৌমা ছাড়ো ছাড়ো, তুমি তোমার কাজ করো, আমাদের মা বেটাই হয় গল্প। এ বাবু ওরকম বুঝলি না, ঠাকুর তো ওরকম দুধ কাটে নাই, এই ঠাকুরকে বেল কাটে নাই, যত দাদুকে নমা করবো। এগো ঠাকুর আমার বেটাকে আশীর্বাদ দাও, লেখাপড়া হোক আর না হোক, যেমন বিড়ি খাওয়াটা হলো ছাড়ে। লে নমা কর নমা কর, দাদু দিকে নমা কর রে। ও তাহলে তো মারলো রে শালা, দেখবি শালা, বৌমা দেখলে দেখলে তোদের বেটার গুণ কি করবো ঠাকুর, ছানা বটে শালা, ছানার বাপ বটে, ছানা মানুষ বটে। কোন দিকে গেল? এদিকে এদিকে আয়, এদিকে শোন, এদিকে শোন নাই।
আমি না মা, আমি না, আমি
আরে বন্য ভালা ঠাকুরকে এরকম করে মারামারি করতে, হ্যাঁ হ্যাঁ এরকম করতে হইতো বন্য ভালো।
না মা,
এ বৌমা মারামারি করিস না গো, এ বাচ্চা মারিস না গো, বৌমা মারামারি করিস না গো, আরে বাবা মারিস না, ছানা মানুষ বটে, মারিস না গো। এ গো এই বাচ্চা, এ ঠাকুর মাতা ঠাকুর, এ গো মারিস না গো, এই বাচ্চা, এই তো আমি আমার থেকে তো, হ্যাঁ ও বাবা, দেখো অত ডমরাই ডমরাই ভালিস না বাবা।
মাথা ঠাকুর, মাথা ঠাকুর,
ও বাবা রে, ও মা, তোর মতন বৌমা ঘরে ঘরে থাকলে আমার ঠাকুরালি কোনদিন উঠে যেত। পক্ষাকে ঘাড়া কাটা ঠেঙে এটা আমার দেখবার নাই কে কি বললে?
মা ঘরে দাঁড়িয়ে বাবাকে বলে দিব তুই শিব মন্দিরে পূজা করো তো জানি না, ঠাকুরের সঙ্গে ইহা করে। হ্যাঁ
দেখবি দেখবি তো দেখবি, ও তো মাইস করে আর কোন দিকে ঠাকুর? হ্যাঁ দেখি এ এ গো এই এ বাবা, অত ডমরাই ডমরাই ভালিস না বাবা। তোকে নাই কোনো বলি মা, তোকে নাই কোনো বলি বাবা, যাও পালা ঢাকা। ওগুলো বুঝি মা বাবা আমাকে বলছে পালা ঢাকা লিবে যাও, আমি তো ছানার মা হলি পূজা করেই করেন বাবা, আমাকে বলছে পালায় ঢাকা লিবে। হুম সাথে ঠাকুর এসে এলো এই ভেন্ডিয়া দেখ কাল করি মা ছানাটা যাক বাবা থাক বাবু, মেলায় ঝামেলা আছে আর থাকবো না বাবু।
আমি কি করলি রে?
আগে আমি শান্তি জলটা নিলি কেউ পাক আর না পাক, তারপর যা হবো হবো। ও বাবা, ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি গোদাবরী সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এর কথাটা পায়ে ঢাকা লিবে, ও শান্তি জল ফোঁটা পায়ে লাগে না, বুঝলে তো? গল্পটাকে বলে দিচ্ছি। ও বাবা, ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি গোদাবরী সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি সিন্ধু নর্মদে। ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি সিন্ধু নর্মদে। বাহ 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 বাহ, শালা যেমন হেলিকপ্টার নামেছে, শালা ঠাকুরের সঙ্গে বুঝ গেলি। দাঁড়া দাঁড়া, আমি কেমন বা ভরবটি আজ এইটা খাই দিব মজাটা, এমন শান্তি দিব সারা জীবনে ঘরে লোক শান্তি বাইরে হবে কিনা, আর বুড়ি ছাড়া বহু না। ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি গোদাবরী সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি সিন্ধু নর্মদে। শালা তোর গরু গরু চিনা দিনকে শালা হারি শালা বদমাইশ করে। দাঁড়া বাবা দাঁড়া, কে কে বাকি আছে কাকু শান্তি করবো না, নাহলে বলে ঠাকুর আমাদের দিকে আলো না, সব দিকে যাবো, কোনো চিন্তা নাই। ও সব দিকে যাবো। ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি সিন্ধু নর্মদে নমস্তে। ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সূর্যমণি সিন্ধু নর্মদে। ওম শান্তি ওম শান্তি ওম গঙ্গে গঙ্গে সিন্ধু নর্মদে। ওম শান্তি দেখো বাজার এখানে এটা শান্তি জল বটে, কোনো ভাত জল এটা ভাত জল রে বাছারা, এটা শান্তি জল বটে। এই শান্তি জলের সাথে সাথে আরেকটা গ্যারেন্টি কথাও বলে দিছি, এই শান্তি জলের সাথে সাথে আরেকটা গ্যারেন্টি কথাও বলে দিছি। এই যারা যারা আঠারো কুড়ি বছরের যুবক যুবতী আছে, যারা আঠারো কুড়ি বছরের যুবক যুবতী মানে অবিবাহিত আছো, আর এই শান্তি জলের ফোঁটাটা পাইছ, বাপের কিনা বাপের কিনা দশটির ভিতরে লাইন লেগে যাবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ শান্তি জলের ফোঁটা পাইও নাই, তাদের কোনো গ্যারেন্টি নেই। এটা বামনের বাড়ি বড় বাবা, তোরা কথাটা মিলাইলি। ও বাবা, এ গো বৌমারা উঠো, ওটা গান বলো, গান বলো, গান বলে বলে নাচিয়ে নাচিয়ে ঘর যেতে হয়। ধরো ধরো গান ধরো, মনের আশা রাখো না। বলিব আর কথা বলতে তো বলছি, বলো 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 বলো। আহা, যার কালে আর ভালা
বঠাই বঠাই তো বঠাই তো।
বঠাই তো গো, বঠাই তো, যার কালে আরেই ভালো বটে, যার কালে আর ভালা, গরম কালে ফাঁকা গো।
কি বলছিল জিজ্ঞাসি?
যার কালে আর ভালা, গরম কালে ফাঁকা গো। এই বহুজিদের মন ভালো, বহুজিদের মন ভালো, যদি ঘরে যদি ঘরে থাকে বাবুর কাকা গো, বহুজিদের মন।
কিসে কিসে?